আর কিছুদিন পরেই নতুন বছর 2025 শুরু হতে চলেছে। 2025 সালের বার্ষিক রাশিফল কি হবে, কেমন যাবে 2025 সাল? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2025 বার্ষিক রাশিফল কি হতে চলেছে? বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, অর্থাৎ সেকেন্ড ফেজ চলছে। 2025 সালের 29শে মার্চ পর্যন্ত সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলবে। 2025 সালের 30শে মার্চ থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। তো 2025 সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসতে চলেছে। আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে যে চারটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় কলিযুগের রাজা রাহু এবং চতুর্থ কেতু। এই চারটি গ্রহ 2025 সালে রাশি পরিবর্তন করতে চলেছে। এই চারটি গ্রহের ভূমিকা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনের উপর পড়বে। তো সুতরাং 2025 সালের বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই চারটি গ্রহ। তো কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে, শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কতটা শুভ পরিবর্তন নিয়ে আসবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে শুক্র এবং শনি, দ্বিতীয় রাহুর অবস্থান, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠভাবে নিচস্থ মঙ্গল, অষ্টমে কেতু, দশমভাবে বুধ এবং একাদশভাবে রয়েছে রবির অবস্থান। 30শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 15ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 18ই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে।
দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি এবং একাদশপতি। কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথম ভাবপতি এবং দ্বাদশ ভাবপতি। তো প্রথমে জেনে নেব দেবগুরু বৃহস্পতি বর্তমানে কি ফল দিচ্ছে এবং 2025 সালে কি ফল দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বর্তমানে চতুর্থভাবে অবস্থান করছে। 14ই মে 2025 পর্যন্ত চতুর্থভাবেই অবস্থান করে থাকবেন। 15ই মে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে একাদশপতি এবং দ্বিতীয়পতি। 14ই মে পর্যন্ত যারা গাড়ি কিনতে চাইছেন গাড়ি কিনতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, ফ্ল্যাট কিনলে ভালো হবে, বাড়ি রিনোভেশন করাতে পারেন। মাকে নিয়ে চিন্তাভাবনা আসতে পারে, পরিবারকে নিয়ে মায়ের সঙ্গে ছোটোখাটো স্থানে ভ্রমণ হতে পারে, মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে, মাকে নিয়ে আপনার গর্ববোধ হতে পারে, মাকে কি করে ভালো রাখা যায় সেই ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, প্রপার্টি বাড়বে 15ই মে 2025 সালের মধ্যে। 15ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করে অষ্টম, দশম এবং দ্বাদশভাবে দৃষ্টি দেবে। দেবগুরু বৃহস্পতি লং ট্রাভেল অথবা শর্ট ট্রাভেল করাতে পারে, যে কোনো বিষয়ে গভীর জ্ঞান প্রদান করবে। অকাল্ট সায়েন্স, তন্ত্রবিদ্যা যারা করছেন, যারা জাদুবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, গভীর জ্ঞান প্রাপ্তি করাবে এই দেবগুরু বৃহস্পতি। যারা রিসার্চ করছেন, পিএইচডি করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের মাথায় থাকবে। 15ই মে 2025-এর মধ্যে ম্যানেজমেন্ট স্কিল ভালো হবে, বিদেশের সঙ্গে কানেকশান তৈরি হবে, বিদেশের সঙ্গে কানেক্টিভিটি বাড়বে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে পড়াশোনা বা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতি আগামী দিনে সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। 15ই মে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। পুরো বছর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবেই অবস্থান করে থাকবে। পঞ্চম ভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে প্রথম ভাবে, নবম ভাবে এবং একাদশ ভাবে। বৃহস্পতির পঞ্চমে ট্রানজিট কুম্ভ রাশির জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা পরিবারের পরিকল্পনা করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। যারা এতদিন সন্তান নিতে পারেননি, সন্তানের পরিকল্পনা করেছেন, হয়তো বাধা এসছে কোনো ক্ষেত্রে, সেই বাধা কিন্তু কাটবে।
কর্মফলদাতা, ন্যায়ের কারক গ্রহ শনিদেব সময়কে নির্ধারণ করেন এবং দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া আপনি সন্তান নিতে পারবেন না, সন্তান কনসিভ করতে পারবেন না। তো দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদ আপনার মাথায় থাকবে, আপনার ইচ্ছে পূরণ করাবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার মানসিকতার পরিবর্তন হবে, আপনার মানসিকতা পরিবর্তিত হবে এবং পজিটিভ চিন্তাভাবনা আপনার মধ্যে কিন্তু আসবে। শনি রাশি থেকে ট্রানজিট করে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। দুশ্চিন্তা, মানসিক কষ্ট, উদ্বেগ এগুলো কিন্তু কম হবে। বৃহস্পতির দৃষ্টি প্রথমভাবে পড়বে, আপনার মধ্যে উদ্যম, শুভ মানসিকতা তৈরি হবে। ভাগ্যভাবকে শুভ করবে দেবগুরু বৃহস্পতি। বিবাহ ফাইনাল হতে পারে, হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে গোচরে। যাদের বিয়ে কিছুতেই ফাইনাল হচ্ছে না, তাদের বিবাহ কিন্তু 2025 সালে ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, শুভকর্ম, পূজা, যাগ যজ্ঞ এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। কর্মক্ষেত্রে প্রমোশন হবে, সফলতা আসবে, ফাইন্যান্সিয়ালি প্রফিট হবে। যারা ব্যবসা করছেন ডেলি ইনকাম বাড়বে, যারা জব করছেন জবে প্রমোশনের মাধ্যমে ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ফাইন্যান্সিয়ালি গ্রোথ আসবে। এরপর আসবো শনি আপনাদেরকে কি কি দিচ্ছে বর্তমানে এবং ভবিষ্যতে 2025 সালে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে। শনি 29শে মার্চ 2025 পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করছে। 30শে মার্চ 2025-এ শনি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে এবং শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। শনি শশনামক রাজযোগ তৈরি করে রাশিতে অবস্থান করার জন্য প্রচুর দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব কাঁধে নিয়েছেন আপনি এবং হাঁপিয়ে উঠছেন বর্তমানে সেই দায়িত্বের জন্য। এতদিন কর্মের ফল ঠিকঠাকভাবে আপনি পাননি, নিরন্তর পরিশ্রম করেছেন কিন্তু নিট ফল শূন্য। মাঝে মাঝে কর্মক্ষেত্রে অলসতা এসছে এই শনির জন্য। 29শে মার্চ 2025 পর্যন্ত কোনো বিষয় সিদ্ধান্ত নিতে গিয়ে তাড়াহুড়ো করবেন না। কর্ম নিয়ে হতে পারে, বিবাহ নিয়ে হতে পারে, ভালোবাসা নিয়ে হতে পারে, কোনো ডিল ফাইনাল করার ক্ষেত্রে হতে পারে। আপনি গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, ফ্ল্যাট কিনছেন বা কোথাও আপনি ইনভেস্ট করছেন, খুব তাড়াহুড়ো করলেন, তাড়াহুড়ো কিন্তু একদমই করবেন না। বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, কথাটা মনে রাখবেন। এই সাড়ে সাতি চলার সময় সিদ্ধান্তের অস্থিরতা করলেই কিন্তু সমস্যা আসবে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। 30শে মার্চ 2025-এর পর থেকে দায়িত্ব অনেকটা কমবে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, পারিবারিক কিছু ক্ষেত্রে হতে পারে, দায়িত্ব কিন্তু কম হবে, অস্থিরতাও কিন্তু কমবে।
শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে রিকভারি হবে। বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা মিটবে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর ধীরে ধীরে কিন্তু ভালো হবে, আরোগ্য লাভ হবে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পায়ের কোনো সমস্যা ছিল, লাইফ পার্টনারের হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য হয়তো খারাপ ছিল, আর্থারাইটিসের সমস্যায় ভুগছিলেন, ব্যাক পেনের সমস্যা ছিল, কোমর থেকে পায়ের মধ্যে চোট আঘাতের ফলে অনেক রকম শারীরিক সমস্যা তৈরি হয়েছিল, সেই শারীরিক সমস্যা কিন্তু ধীরে ধীরে কমবে। কোথাও না কোথাও একটা আনইজি ফিল হয়েছে, সেই সমস্যাও কিন্তু কমবে। অ্যালার্জি, ইনফেকশানের সমস্যা কিন্তু মিটবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন 2025 সালের 30শে মার্চের পর থেকে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য শনির তৃতীয় চরণ শুভ সময় কিন্তু নিয়ে আসছে। পড়াশোনাতেও কোথাও না কোথাও আপনাদের বাধা এসেছিল, সেই বাধা কিন্তু কাটবে। মনোযোগ সহকারে আগ্রহের সঙ্গে পড়াশোনা কিন্তু করতে পারবেন। যদি কোথাও অ্যাডমিশান নেওয়ার থাকে তো 30শে মার্চ 2025-এর পরে অ্যাডমিশান নেবেন, ভালো হবে আপনাদের জন্য, কিন্তু সুযোগ নিয়ে আসবে শনি এবং দেবগুরু বৃহস্পতি। পড়াশোনাতে সাকসেস পাবেন কিনা একটা প্রশ্ন চিহ্ন ছিল, তো পড়াশোনাতে গ্রোথ আসবে। তৃতীয় চরণে অর্থাৎ শনির সাড়ে সাতির তৃতীয় চরণে ফ্যামিলি আর্গুমেন্ট থেকে আপনাকে বাঁচতে হবে। অর্থ আসবে, কর্ম আপনাকে করতে হবে, ইচ্ছা পূরণ হবে। অনেকের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, মায়ের শারীরিক সমস্যা কিন্তু মিটবে, ধীরে ধীরে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। 30শে মার্চ 2025-এর পর থেকে মাকে নিয়ে মানসিক চিন্তা, অবসাদ এগুলো কিন্তু মিটবে। এরপর আসবো রাহু কেতু আপনাকে কি ফল দিয়েছে এবং ভবিষ্যতে কি ফল দেবে। রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টমভাবে অবস্থান করবে 17ই মে 2025 পর্যন্ত। 18ই মে 2025-এ রাহু প্রথমভাবে এবং কেতু সপ্তমভাবে প্রবেশ করবে। 17ই মে 2025 পর্যন্ত মুখে চোট আঘাত, মুখের মধ্যে কোনো সমস্যা, মুখমণ্ডলের সমস্যা, মুখের ভেতরে কোনো ইনফেকশান, দাঁতের মধ্যে কোনো সমস্যা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। ফ্যামিলিতে সমস্যা রাহু দিয়েছে, তো 18ই মে 2025-এ রাহু প্রথমভাবে রাশিতে প্রবেশ করলে কারোর উপর সন্দেহ করবেন না। রাহু বিভ্রান্তি তৈরি করাতে পারে, সন্দেহ তৈরি করাতে পারে, তো নিজে যাচাই করে তারপরে স্থির সিদ্ধান্তে আসবেন। কারোর উপর কোনো সন্দেহ, অভিমান, বিভ্রান্তি এগুলো যেন না আসে। কেতু অতৃপ্তির কারক গ্রহ, কেতু সপ্তমভাবে প্রবেশ করলে হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে সামান্য দূরত্ব তৈরি করাতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফ কর্মব্যস্ততার কারণে আপনাকে সময় কম দিতে পারে, তো তার জন্য মনে সন্দেহ, অতৃপ্তি আসতে পারে। সন্দেহ এবং অতৃপ্তিকে দূরে সরিয়ে দিতে হবে, কারণ কেতু কিন্তু ডিস্টার্ব তৈরি করাতে পারে, সমস্যা তৈরি করাতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণ কেমন যাবে আমি খুব দ্রুত ভিডিও নিয়ে আসব।
আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। 2025 সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।